আবির ভাই
এইদিকে কিন্তু খেত আছে, ওইদিকে যান। আচ্ছা লাইট মারেন না, লাইট কার হাতে?
আমার কাছে কারো কাছে লাইট নেই।
লাইট পিছনে দেন তাইলে। আচ্ছা না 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 রাখেন রাখেন, মোবাইল নাই কারো কাছে আর কেন? আচ্ছা তুই তো এখান থেকে ক্ষেতের ইয়ে জানোস কেন?
ভাই এটা এটা কোন এলাকাটার নাম কি ভাই? এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম মান্দারি, মান্দারি বাইনটোলা।
মান্দারি কোন? বাইনটোলা,
হ্যাঁ আচ্ছা বাইনটোলা, বাইনটোলা কইলে হ্যাঁ
মান্দারি বাইনটোলা।
বাইনতলা
হ্যাঁ গ্রামের নাম বাইনটোলা দিলে।
আর গ্রামের নাম কি রে?
হ্যাঁ
আসসালামু আলাইকুম। মাত্র একজন দেখতেছে।
ভাইয়া আপনি আর একটু চাবেন,
হ্যাঁ হ্যাঁ সাহেব, কিছু সমস্যা নাই।
এই পাশে কিন্তু খেত আছে, খেত আছে এটার সাথে।
খেত আছে আল্লাহ কইছে
হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছে মান্দারি বাইনটোলা নামে একটি এলাকায়,
ভাইয়া।
চার নং ওয়ার্ড।
মান্দারি বাইনটোলা চার নং ওয়ার্ড। এদিকে প্রায় অধিকাংশ নাইনটি পার্সেন্ট ঘরবাড়ি আপনার বন্যায় প্লাবিত। হাঁটু সমান, কোথাও হাঁটু সমান পানি, কোথাও বুক সমান পানি। এদিকে নব্বই ভাগ মানুষ পানিতে মানে ঘরবন্দি হয়ে গেছে, জলাবদ্ধতায় ভুগতেছে।
আর এই পাশে মানুষের সাহায্যের জন্য যে কেউ আসবে তেমন কেউ নেই।
এদিকে এখনো পর্যন্ত আমরা ছাড়া অন্য কেউ সাহায্য নিয়ে আসে নাই। আমরা এখানে আছি সামাদিয়ান প্রাক্তন শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থীরা আমরা আছে এখানে আছে উনিশ ব্যাচের শিক্ষার্থীরা আছে, আছে বাইশ ব্যাচের ছাত্ররা আছে, চব্বিশ ব্যাচের। তোমরা চব্বিশের চব্বিশের।
জি
আমরা রাত এখন নয়টা পঁয়ত্রিশ, আমরা এখন অনবরত কাজ করে যাচ্ছি। দেখেন এই যে হাঁটু সমান পানি, বুক সমান পানি।
ভাইয়া একুশ মিনিট একজন
ওই যে একুশের আছে আমাদের সাথে, একুশে ব্যাচের একজন আছে, সামাদিয়ান বাইশ।
ডানে না বামে?
তুই সামনে যা, হাফিজ সামনে যা।
তুমি
পড়ে যাবে, খেতে পড়ে এই সাইডে পুকুর,
কোন দিকে কোন দিকে? এরা সব সামাদিয়ান, আদর্শ সামাদিয়ান, লক্ষ্মীপুর আদর্শ সামাদিয়ান পক্ষ থেকে আজকে টিম এ বের হয়েছে লক্ষ্মীপুর। এটা কি চরচামিতা, চরচামিতা, তারপর আপনার মান্দারি। আমরা চরচামিতা শেষ করছি ভাই প্রায় সন্ধ্যার সময় আটটা বাজে। এরপর আমাদের গাড়ি নষ্ট হয়ে যায় কিছু যান্ত্রিক সমস্যার কারণে। তারপর আমরা গাড়ি ঠিক করে নয়টা বাজে মান্দারি, এটা কি বাইনটোলা আর চার নং ওয়ার্ডে
শতালিয়া, শতালিয়া।
শতালিয়ার মধ্যে আসি। হাঁটু সমান পানির মধ্যে আমরা থেমে নেই, নিরলস পরিশ্রম করে যাচ্ছে আমাদের সকল আমার টিম মেম্বাররা।
আর বিকি সাবধান
সাবধানে।
ভাইয়া, সাবধান।
আ এ এ আ এ
ভাইয়া ডাইনে চাপি যাও, তুমি ডাইনে চাপ, তুমি এই পাশে চাপি যাও, এই পাশে।
আর কোন দিকে যাবে ভাই?
গুনতে দিয়ে হালাই দিবে
কোন দিকে
ভাই কোন দিকে যায়? এদিকে আসলে এই বামে কি পুকুর?
আস্তে আস্তে।
খেত খেত।
খেত খেত এদিকে খেত।
এটা সর তুই,
ভাই? তুমি ওয়েট ওয়েট।
আচ্ছা ছেড়ে দেন।
এর বেলা কিন্তু ভাঙি দেবে।
এই ভাই কি এটা কি
এটা আশির এরিয়া।
এটা টেনা।
এর কাছ নেই।
রাকসা মাকসা লই তোমরা কতুন যে আইছো।
লাইট ক্লোজ করে লাইট।
চলো চলো আর দুই এক মিনিট চলো, এটা আরো শেয়ার করে দিই ভাই, আমরা একটু ধরেন।
এটা কি পুকুরের ঘাট নি ভাই?
হ্যাঁ এটা পুকুর। আচ্ছা এটা ওইটা নিয়ে চলে, এটা নিয়ে যাওয়া যাবে।
কোন দিকে ভাই? এদিকে এদিকে, বামে বামে বামে।
আসো আসো এদিকে আসো।
এ ভাই সাবধান, আপনি কিন্তু পুকুরে একদম পার রাস্তার
চোদ্দ নং মান্দারি ইউনিয়নের চার নং ওয়ার্ড বাইনটোলা গ্রামে লক্ষ্মীপুর আদর্শ সামাদিয়ানের কৃতি সন্তানেরা, কৃতি ছাত্ররা উপস্থিত আছে। এখানে উনিশ বেচ, তারপর হচ্ছে বিশ বেচ, চব্বিশ বেচ, একুশ বেচ,
চব্বিশ উনিশ বাইশ একুশ
আর তাদের টিমের আরো অনেকগুলো সদস্য আছে, তারা আরেক জায়গায় ত্রাণ নিয়ে গেছে। আমরা এখন আছি ঘাসের বাড়ি নামে একটি গ্রামে, একটি বাড়িতে।
ভাই আমরা কি জায়গা দিয়ে ট্রাকের কাছে যাইলাম না, আবার এদিকে ঘুরে যাই।
না না আবার এদিকে যাচ্ছে, আবার হেঁটে যাই।
তারা নিরলস কাজ করে যাচ্ছে। এখন রাতের প্রায় দশটা।
ওদিকে যাওয়া সম্ভব নেই, বেড়া নেই।
আচ্ছা।